হ্যালো গাইস, আমার এই রুই মাছকে আমি নিয়ে নিলাম, রুই মাছ 2 কিলো রুই মাছ নিয়ে নিলাম। এখানে আমি রুই মাছগুলো পিস দিক করে ওয়াশ করে নিয়ে নিলাম। ওয়াশ করে নিয়ে হলুদ, মরিচ, লবণ দিয়ে ভালো করে মশলা দিয়ে মাখিয়ে নেব এখন। আর মাছগুলো মাখানো হয়ে গেছে মাশাআল্লাহ চমৎকারভাবে। আর এখানে আমি কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে, মাছগুলো এখন ভাজা স্টার্ট করে দিয়েছি। মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন অনেক বিশাল বড়, প্রায় 2.5 কিলো মাছটার ওজন ছিল। এটা একটা পিস খুব সুন্দর সুন্দর পিস হয়েছে। এগুলো হলো কাটনাগুলো, আর আমি কাটনাটা খেতে খুব ভালোবাসি। আপনারা কি বলেন তা জানি না, আমি খুব ভালোবাসি সত্যি। আর এখানে মাছগুলো ফ্রাই হয়ে গেছে মাশাআল্লাহ চমৎকার লাল লাল হয়েছে। আর অবশ্যই এখানে মাছগুলো আমার ভাজা হয়ে গেছে কমপ্লিট, মাশাআল্লাহ চমৎকার দেখতে পাচ্ছেন।
चलो जाने वो ऑर्डर है देख।
আর যদি আপনাদের অবশ্যই আমার এই ভিডিওগুলো, আমার খাবারের রান্নাগুলো যদি ভালো লাগে, অবশ্যই আপনারা লাইক করে, শেয়ার করে, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
ऑर्डर दिया, इधर पे ऐसे दे दिलाम।
আর আমার খাবারের বিষয়গুলো হলো, আমি হলাম সিডিবি শেফ বিভাগের শেফ, এখানে কাজ করি। প্রায় আমার 15 বছর ধরে এক্সপিরিয়েন্স আছে। এই জন্য আমি এখানে এগুলো রান্না বান্না করি। এগুলো না শুধু আমি সব, আমার মেন খাবার হলো আরবি খাবার।
क्या चीज ऑर्डर किया?
আমি এখানে এগুলো আমাদের ইন্ডিয়ান বাঙালি খাবার, হলুদ মরিচ সব কিছু দিয়ে এখানে টমেটো দিয়ে দিলাম। আর এখানে সুন্দর করে কষিয়ে নেবো এটাকে, মশলাটাকে কষানো হয়ে যাবে। আর মশলাটাকে কষিয়ে হালকা করে জল দিয়ে দেবো। সো গাইস দেখতে থাকুন, আমি জল দিয়ে দিলাম এখানে। আর জল দিয়ে মশলাটা খুব ভালো করে কষানো হয়ে গেছে, খুব সুন্দর করে চমৎকার করে। অবশ্যই আপনাদের যদি আমার এই খাবারের ভিডিওগুলো, রান্নার ভিডিওগুলো অবশ্যই ভালো লাগে, আপনারা লাইক করে, শেয়ার করে, সাবস্ক্রাইব করে ফলো করে দেবেন অবশ্যই। আর এখানে মাছগুলো দিয়ে দিচ্ছি আমি গ্রেভিতে পেঁয়াজ টমেটো দিয়ে ভালো করে মাখা মাখা। আর দেখবেন মাছটি কত সুন্দর চমৎকার একটা। অবশ্যই আপনারা কিন্তু ভিডিওটা লাস্ট অব্দি দেখবেন না কি আপনারা একটু স্কিপ করে দেখে চলে গেলেন, তাহলে বলবেন যে রান্নাটা আমার কমপ্লিট করেন। আমি রান্নাটা ফুল কমপ্লিট করে দেখান। অবশ্যই আপনারা ফুল ভিডিওটা দেখবেন। অবশ্যই আপনারা যদি ফুল ভিডিওটা দেখার পরেই আপনারা কমেন্ট করে জানাবেন যে রান্না কেমন হয়েছে আর রান্নার রেসিপিটা কেমন হয়েছে। গাইস এখানে কমপ্লিট হয়ে গেছে, দেখতে পাচ্ছেন চমৎকার একটা কালার আসছে, রান্নার গ্রেভিটা মাখা মাখা হয়ে গেছে মাশাআল্লাহ, খুব সুন্দর চমৎকার। সো গাইস আপনাদের ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন নিত্য নতুন প্রতিদিন। Thank you so much.